কিছু আছে সবই হারাম। তাহলে ও যে দোয়া করে, এই দোয়াটা ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, এই দোয়াটা কিভাবে কবুল হবে? আপনি চাকরি করে এসে রাতে তাহাজ্জুদ পড়ে হাত তুলে দোয়া করছেন, চোখের পানিও ফেলতেছেন, কিন্তু আপনার উপার্জনটা হারাম, আপনার সন্তান ভালো হবে না। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উনি ওনার শেষ জীবনে এত মুখস্থ কেন এবং এত বেশি উনি জেনেছেন কেন, এই ধরনের প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন। ইরাকে যাওয়ার পরে বড় বড় আলেম তাকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি এত জানেন কেন? এই প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন যে ক্বালা আবি মা আ'লামু ফি মালি দিরহামান আও মিন শুবহাতিন, না মা আ'লামু ফি মালি দিরহামান মিন হারামিন আও শুবহা। তার মা ইমাম বুখারী মুহাম্মদ বিন ইসমাইলকে বলেছেন, তোমার বাবা যখন মারা যায় তখন আমাকে বলে গেছেন যে আমার ছেড়ে যাওয়া সম্পদে, উনি খুব ছোট যখন ইমাম বুখারী তখন তার বাবা মারা যান। তো ইমাম বুখারী বলছেন যে আমার বাবা বলে গেছেন যে এর মধ্যে আমার রেখে যাওয়া সম্পদের মধ্যে একটা টাকাও হারাম নাই, এমনকি হারাম নাকি হালাল সন্দেহ হয় এই ধরনের টাকাও আমার সম্পদের মধ্যে নাই, সুতরাং আমার এই টাকা দিয়েই তুমি আমার সন্তানকে পড়াশোনা করিও, তাহলে এতে বরকত হবে। আমি বিশ্বাস করি যে আমার বাবার রেখে যাওয়া ওই পবিত্র হালাল সম্পদ দিয়ে আমি ভক্ষণ করেছি, অন্য কোনো বাড়িতে পড়াশোনা করা অবস্থায় আমি খাবার দাবার গ্রহণ করি নাই, কারণ জানি না ওর বাড়িতে হালাল নাকি হারাম। এই জন্য আমি সব সময় মায়ের কাছ থেকে অর্থ নিয়ে আমি ওটা দিয়ে খেতাম। এই জন্য উনি 21 বছর, অন্য জায়গায় আছে 16 বছর, 21 বছর উনি শুধু রুটি খেয়ে থেকেছেন। আপনাকে যদি এই গল্পটা করি যে 21 সন্ধ্যা খেতে হবে অথবা আজকে দুপুরে শুধু রুটি খেতে হবে, রুটির মধ্যে লবণ আছে, এটাই তোমার জন্য যথেষ্ট, তাহলে তো আপনাদের মেজাজটা খারাপ হয়ে যাবে, বাড়ি ঘরে আপনি ভাঙচুর শুরু করে দিবেন, স্ত্রীকে তালাক দিয়ে দিবেন অথবা দ্বন্দ্ব ফাসাদ শুরু করে দিবেন। অথচ ইমাম বুখারী হালাল খাওয়ার জন্য 21 বছর শুধু উনি রুটি খেয়েছেন, কোনো তরকারি খান নাই, উল্লেখযোগ্য কোনো তরকারি খান নাই, কোনো রান্না করা কোনো খাবার খান নাই, রুটির মধ্যে যা পেয়েছেন উনি দিয়ে সেটা খেয়েছেন, টাকা দিয়ে কিনে খেয়েছেন, আর কিছু খান নাই, কোনো মশলাযুক্ত খাবার খান নাই, কোনো হলুদ বা মরিচযুক্ত কোনো খাবার তিনি তখন খান নাই। কেন? হারাম থেকে বেঁচে থাকার জন্য। একদিনের কাহিনী শুনেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটা নদী পার হচ্ছেন। নদী পার হওয়ার পথে মাঝখানে হঠাৎ এক চোর বেটা বলে উঠল, আমার একটা ছোট্ট থলি হারিয়ে গেছে, এই থলির মধ্যে 1000 দিনার আছে। তো 1000 দিনার আছে এটা বলে যখন খুব খোঁজ শুরু করলো, কারো কাছেই সেটা পাওয়া গেল না, এমনকি ইমাম বুখারীর কাছেও পাওয়া গেল না। কিন্তু ইমাম বুখারীরই 1000 থলে বিশিষ্ট, 1000 দিনার বিশিষ্ট থলেটা ইমাম বুখারীর। সে এসে বলল, আমার এই দুই তিনজনকে সন্দেহ হয়, তার মধ্যে এই লোকটাকে বেশি সন্দেহ হয়, মনে হয় এর কাছে থাকতে পারে, 1000 দিনার সম্বলিত থলি আছে এর কাছে, আপনারা একটু খুঁজে দেখেন। সবার কাছে খুঁজে পাওয়া গেল না, তার কাছেও যখন খুঁজে পাওয়া গেল না, তখন তাকেই মারধর করলো এবং তাকেই লাঞ্ছিত করলো। বেটা তুমি চোর, তুমি অযথা আমাদেরকে এমনটা করেছো, তাই বলে তাকে অপমান করা হলো, তাকে শাস্তি দেওয়া হলো। কিন্তু ঘটনা শেষ হলো, তারপরেও শেষ হয়নি। কেন? এই চোর ইমাম বুখারীর কাছে কোনোভাবে এসেছে, আসার পরে জিজ্ঞাসা করছে, আচ্ছা তোমার কাছে যে 1000 দিনার সম্বলিত একটা থলে ছিল, সেই থলেটা কোথায়? তখন বলছেন যে আমি 7 লক্ষ হাদিসের হাফেজ, 1000 দিনার 7 লক্ষ হাদিসের কাছে আমার কিছুই না। আমি যদি আজকে চোর হিসাবে ধরা পড়ি, তাহলে 7 লক্ষ হাদিস আমার কাছ থেকে কেউ নেবে না। এটা মূলনীতি, কেউ যদি চোর হিসাবে ধরা পড়ে তাহলে ওর কাছ থেকে হাদিস নেওয়া যাবে না। এটা আপনারাও শুনে রাখেন, যদি চোর হিসাবে ধরা পড়ে তাহলে ওর কাছ থেকে হাদিস নেওয়া যায় না। এটা মুহাদ্দিসিনদের মূলনীতি। তো আমার কাছ থেকে এই 7 লক্ষ হাদিস কেউ নেবে না। আমি কষ্ট করে হাদিস জোগাড় করেছি, আর তোমার এই 1000 দিনারের কারণে আমি চোর সাজবো, হাদিস নষ্ট করব, অসম্ভব। তো কি করেছো, ওটা কোথায় আছে? আমি সাগরের মধ্যে ফেলে দিয়েছি। আমি যখনই বুঝতে পেরেছি তুমি আমাকেই টার্গেট করেছো এই 1000 দিনার, আর আমার কাছে খোঁজ করলে অবশ্যই পাওয়া যাবে, আর আমার কাছে কোনো সাক্ষী নাই যে এটা আমার, এই জন্য আমি ফেলে দিয়েছি রাসূলের হাদিসগুলোকে বাঁচার জন্য, যেন আমার হাদিস, রাসূলের হাদিসগুলো মুক্ত থাকে। সুবহানাল্লাহ। 1000 দিনার, আমরা তো হিসাব করি, দিনারের হিসাব করলে আমার মনে হয় এক আধ কোটি পার হয়ে যাবে 1000 দিনার সেই সময়। অথচ দেখেন তিনি শেষ করে দিয়েছেন, পানির মধ্যে ফেলে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, হারাম উপার্জন করে আপনি যদি সন্তানকে মানুষ করতে চান তাহলে এটা আদৌ সম্ভব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হালালও স্পষ্ট, হারামও স্পষ্ট। তাহলে স্পষ্ট হওয়ার পরেও হারাম জিনিস দিয়ে আপনি আপনার সন্তানকে মানুষ করতে চাচ্ছেন কেন? আপনার বাড়িতে যে টিউবওয়েল আছে, পানি উঠে, আপনি ঢক ঢক করে গেলে খাচ্ছেন, ওটা যদি সুদের টাকায় ঘুষের টাকায় হয় আপনার জন্য হারাম।
আপনার জন্য হারাম। আপনি তৃষ্ণায় কাতর হয়ে আপনি মরে যান প্রয়োজনে, সেটা আপনার জন্য উত্তম হবে ওই পানি আপনাকে খাওয়ার চাইতে। আপনি সাহারি করেন, ইফতার করেন কোন টাকায়? ওই টাকায় যে টাকা আপনি অবৈধ ইনকাম করে নিয়েছেন। আর আপনি মনে করছেন আপনি সায়েম, আপনার সিয়াম কোথায় যাবে? কবুল হবে না, কবুল হবে না। তাহলে আপনার ছেলেকে হেফজখানায় পড়িয়ে হাফেজ বানাবেন আপনার অবৈধ টাকা দিয়ে, তাহলে আপনি মনে করছেন আপনার ছেলে ভালো হবে? ভালো হবে, ডিগ্রি পাশ করবে, কামেল পাশ করবে, একদিন হাফেজ হবে অথবা এক জায়গায় পড়াশোনা করবে, তারপরে দেখবেন নষ্ট হবে, ভ্রষ্ট হবে, সন্ত্রাসী হবে, পান্ডা হবে, ইত্যাদি বিভিন্ন ধরনের সমাজের কীট হিসাবে হবে। তখন আপনি মনে হবে এই সন্তান আমার থাকার চাইতে না থাকাই ভালো ছিল। ওই সন্তান আপনাকে একদিন গলা ধাক্কা দিয়ে আপনার কাছে জোরপূর্বক অর্থ সম্পদ কেড়ে নেবে, অথবা সে বিপথে খারাপ পথে ব্যয় করবে। এই জন্যই আপনি হারাম উপার্জন এখনই যদি বন্ধ না করেন, আপনার সন্তানকে ভালো করতে পারবেন না। আল্লাহর কসম, আপনি ভালো করতে পারবেন না। দুনিয়াতে কোনোদিন হয়নি, হবেও না। হারাম উপার্জন বন্ধ করুন। 2 নাম্বার, ভালো শিক্ষা দিন। হারাম উপার্জন, হালাল উপার্জন, বেশি টাকা কম টাকা, এর উপরে আমি একটা ছোট্ট গল্প বলবো। এই গল্পটাও খুব স্মরণযোগ্য এবং সুন্দর, এটা সহি গল্প এবং প্রমাণিত গল্প। 2 নাম্বার আমি যেটা, এটা একটু পরে বলবো। 2 নাম্বার হলো আপনি আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষা দিবেন। উপযুক্ত শিক্ষা যদি শিক্ষা না দেন, বাবা হিসাবে আপনি কলঙ্ক, অযথাই বাবা হয়েছেন। এই বাবার কোনো মূল্য নেই, এই বাবার কোনো পাওয়ার নাই, এই বাবা হিসাবে কিয়ামতের দিন আপনি পরিচয়ই দিতে পারবেন না। কেন আপনি সন্তানকে শিক্ষা দিলেন না? ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। এরা বের হয় না কেন? দল ধরে ওখান থেকে দুইজন, ওখান থেকে পাঁচজন, ওখান থেকে তিনজন, এইভাবে দল ধরে তারা বের হয় না কেন? শিক্ষা অর্জনের জন্য। ভিন দেশে যাবে শিক্ষা অর্জন করতে, ওখানে শিক্ষা মানে ফিকহ ফিদ্দিন, দ্বীনের জ্ঞান অর্জন করবে। আপনি কোরআন হাদিসে খুঁজে একটা জায়গাও কোনো হাদিস, কোরআন, কোনো তাফসীর অথবা কোনো গল্পও খুঁজে পাবেন না কোরআন হাদিস ছাড়া সেটাকে শিক্ষা বলা যায়। আমাদের সংজ্ঞাতে আমরা পাই নাই, ইলমের সংজ্ঞাতে আমরা কখনো পাই নাই। আল ইলম, প্রথম সংজ্ঞা কি জানেন? আল ইলম মা ক্বালা আল্লাহু ওয়া ক্বালা রাসূলুহু।
এলেম সেটাই যেটা আল্লাহ এবং তার নবী বলেছেন। আর আপনি এলেম, জ্ঞান, শিক্ষা, নলেজ খোঁজার জন্য আপনি স্কুল কলেজে ঘুরে বেড়াচ্ছেন, মাস্টারের কাছে ঘুরে বেড়াচ্ছেন। যেই মাস্টার বেনামাজি, যেই মাস্টার দাড়ি চাচে দাড়ি কাটে, যেই মাস্টার মানে সুদখোর, ঘুষখোর, এমনকি এলাকার খারাপ ভাষায় বলে লুচ্চা টাইপের, এই ধরনের টিচারের কাছে আপনি আপনার সন্তানকে দিয়ে রেখেছেন ভালো শিক্ষার জন্য। এটা একটা কথার মতো কথা হলো। ওখানে আপনি কিভাবে ভালো শিক্ষা পাবেন? স্কুল যতই ভালো হোক না কেন, আপনার টিচার খারাপ, আপনার সন্তান ভালো হবে না। আমি এটা বলতে পারতাম আপনার সন্তান খারাপ হবে, এটা না বলে আমি ভালো ভাষা বলতেছি কেন? একটু পজিটিভলি বলতেছি, আপনার সন্তান খারাপ।